হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। মৃত্যুকে জয় করতে চেয়েছে অনেক রাজা, ঋষি বা বিজ্ঞানীরাও, কিন্তু ইতিহাসে এমন একটি বালক আছে যে স্বেচ্ছায় মৃত্যুলোকে গিয়ে যমরাজের কাছে প্রশ্ন করেছিলেন জীবন ও মৃত্যুর গভীর রহস্য নিয়ে। আজ আমি আপনাদের সেই অবিশ্বাস্য গল্প শোনাব যেখানে যমরাজও থেমে গিয়েছিলেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেল প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে পৌঁছে দেবেন। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুর্ভৈষ্ট কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। কথা শুরু হয়েছিল একটি বালক নিয়ে, যে বালকের নাম নচিকেতা। বয়স তার 8 থেকে 10। একদিন তার পিতা একটি যজ্ঞ করছিল, সেই যজ্ঞে বিভিন্ন দ্রব্য উপহার দিচ্ছিল, সাথে একটি গরুও, যে গরুটি ছিল অত্যন্ত রুগ্ন অচল। দৃশ্যটি দেখে নচিকেতা তার পিতাকে বলেছিলেন, হে পিতাশ্রী, আমাকেও কিছু উপহার দিন। পিতা অত্যন্ত রেগে ক্রোধে তাকে বলেছিলেন, তোমায় দিচ্ছি যমলোক। সাথে সাথে তার সন্তান যাত্রা করে যমলোকের উদ্দেশ্যে। কেন? কারণ বৈদিক শাস্ত্রে বলা আছে বাক্যম ব্রহ্ম, উচ্চারিত হওয়া কোনো শব্দ কখনো নিষ্ফল হয় না। এবং নচিকেতা চলে গেলেন যমলোকে। তিনি যখন যমলোকে গেলেন তখন যমরাজ সেখানে ছিলেন না, ছিলেন অন্যত্র। 3 দিন 3 রাত উপবাস করে সেই যমালয়ে অবস্থান করছিলেন নচিকেতা। ফিরে এলেন যমরাজ। নচিকেতা দেখে বললেন, তুমি এখানকার অতিথি আর 3 দিন ধরে তুমি উপবাস করে আছো, তাই আমি মনস্থির করেছি তোমাকে 3টি বর প্রদান করব। কি বর চাও বলো? নচিকেতা বরে প্রার্থনা করলেন, আমাকে প্রথম বর দিন যেন আমার পিতা শান্ত থাকে এবং আমি ফিরে গেলে আমায় যেন সুন্দরভাবে খুশি হয়ে গ্রহণ করে। 2 নম্বর বরে তিনি চাইলেন, তিনি স্বর্গের যে জ্ঞান, সেই জ্ঞান তিনি জানতে চান। এবং 3 নম্বর বরে তিনি চাইলেন মৃত্যুর পরে কি হয়, আত্মা কি, আর এর রহস্যই বা কি। এই প্রশ্ন শ্রবণের পর যমরাজ বললেন, যে, নচিকেতা, এই প্রশ্নের পূর্ণ উত্তর দেবতারাও সঠিকভাবে জানে না। নচিকেতা বললেন, আপনি মৃত্যুর দেবতা, আপনি যদি না বলেন তাহলে আমরা জানব কি করে? যমরাজ তখন ধীরে ধীরে বললেন, আত্মা সম্পর্কে ন জায়তে ন ম্রিয়তে বা কদাচিন, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, আত্মা অজ, অমর, অব্যয়, শাশ্বত। এরপর তিনি বললেন, এই জ্ঞান যে ধারণ করে তার কাছে মৃত্যুও ভয় পায়। এই হলো অমরত্বের বীজ। নচিকেতা সেটা হৃদয় ধারণ করলেন এবং মৃত্যুকে জয় করে ফিরে এলেন তার পিতার কাছে। তার পিতা হাসি মুখে গ্রহণ করলেন। এই গল্প কোনো রূপকথা নয়, এটি উপনিষদের প্রাণ। আজ যদি আমরা মৃত্যুকে ভয় পাই, অনিশ্চয়তাকে ভয় পাই, ভবিষ্যৎকে ভয় পাই, তাহলে আমাদের মনে রাখতে হবে একটি বালকও যমরাজকে প্রশ্ন করেছিলেন, মৃত্যুর দেবতাকে প্রশ্ন করেছিলেন এবং মৃত্যু দেবতা তাকে জবাব দিয়েছিলেন। আপনি যদি চান আত্মা সম্পর্কে জানতে, তাহলে উপনিষদ এবং গীতার পথ ধরে হাঁটুন। ভয় নয়, জ্ঞানই হোক আপনার রক্ষা কবচ। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত এই সম্পর্কে কমেন্ট সেকশনে লিখবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।